নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের ঘরের লিস্ট থেকে নাম বাদ গেলে এখন আপনারা নিজে নিজে ব্লকে অভিযোগ জানাতে পারবেন, বা আপনাদের কোনো কারণবশত যদি নাম বাদ যায় সেক্ষেত্রে আপনার অভিযোগ করে অর্থাৎ দরখাস্ত করে আপনারা কিন্তু আবার নিজের ঘরের ভেরিফিকেশান করাতে পারবেন। তো আপনাদের ঘরের লিস্টে আপনাদের আবার দ্বিতীয়বার ভেরিফিকেশান করার জন্য বা দরখাস্ত লেখার জন্য বা আপনাদের নাম বাদ গেলে সেক্ষেত্রে আপনারা দ্বিতীয়বার দরখাস্ত করে তাদেরকে জানাতে পারবেন। তো কিভাবে আপনারা সেই পদ্ধতিটা জানাবেন এবং আপনারা কিভাবে দরখাস্ত লিখবেন সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলি ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।
এখানে দেখুন,
এই যে লিস্টটা দেখতে পাচ্ছেন, এই লিস্টে কিন্তু বেশিরভাগ মানুষের এখানে ইনএলিজিবল দেখাচ্ছে এবং ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, এবং এখানে এলিজিবল ক্যান্ডিডেটরা তারাই কিন্তু ঘর পাবেন যারা এলিজিবল রয়েছে। জবকি এখানে ইনঅ্যাক্টিভ এবং ইনএলিজিবল যাদের দেখাচ্ছে সেক্ষেত্রে তারা কিন্তু এখানে ঘর পাবেন না। তো কিসের জন্য পাবেন না বা যাদের লিস্টে এখনও পর্যন্ত নাম ওঠে নাই সেক্ষেত্রে আপনারা দ্বিতীয়বার কিন্তু দরখাস্ত করে নাম ওঠাতে পারবেন।
দেখুন
আপনাদেরকে দু ধরনের আপনাদের দরখাস্ত আপনাদের দেখাবো। সেই দু ধরনের দরখাস্ততে আপনারা একটা A4 পেজে আপনার প্রিন্ট আউট বার করে নিয়ে আপনারা নিজেদের দরখাস্ত করতে পারবেন। এছাড়াও আপনারা হাতে লিখে দরখাস্ত কিন্তু দিতে পারবেন। সবার প্রথম যদি আপনার A4 পেজে আপনারা যদি দরখাস্ত লেখেন সেক্ষেত্রে কীভাবে করবেন, সবার প্রথম সেই A4 পেজে ওপরে এখানে দেখুন প্রতি মাননীয় ব্লক উন্নয়ন আধিকারিক, তারপর নিচে ব্লকের নাম দেবেন আপনাদের নিজের এলাকার, তারপর ব্লকের ঠিকানা দেবেন এবং তার ঠিক নিচে এখানে দেখুন বিষয়বস্তু আপনাদেরকে দিতে হবে আবাস যোজনা তালিকা হইতে নাম বাতিল হওয়ার জন্য আবেদনপত্র। নিচে দেখুন মহাশয় বিনীত নিবেদন, এই যে আমি এখানে আপনার নাম দেবেন, পিতা বা স্বামীর নাম, এখানে আপনার গার্জেন নামটা দেবেন, আপনার ব্লকের অন্তর্গত এখানে আপনাদের গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবেন, এই গ্রাম পঞ্চায়েতে, তারপর আপনার এখানে গ্রামের নামটা লিখবেন, এই গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। বাংলা আবাস যোজনার তালিকায় আমার নাম আছে এবং আইডি নাম্বার, এখানে আপনার যে আইডি নাম্বার আছে আবাস যোজনার সেই আইডি নাম্বারটা এখানে বসাবেন। কিন্তু ঘোষিত তালিকায় আমার নাম বাতিল হয়ে গেছে, কাঁচা বাড়িতে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছি, সরকারি নিয়ম অনুযায়ী আমি বাড়ি পাওয়া যোগ্য। অতএব মহাশয় বিনীত নিবেদন পুনরায় সমীক্ষার মাধ্যমে আমার বাড়ি সার্ভে করা হোক, এটা হয় লিখবেন না হোক লিখবেন, এবং আবাস যোজনা বাড়ি প্রদান করিয়া ব্যতীত করিবেন। তারপর ঠিক নিচে এখানে বাঁ দিকে দেখুন স্থান এবং ফোন নাম্বারটা লিখবেন, মাঝখানে নমস্কারান্তে লিখবেন, লাস্টে ডান দিকে এখানে বিনীত, এখানে তার ঠিক নিচে এখানে আপনার নাম বা টিপ ছয় এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আপনারা কম্পিউটার প্রিন্ট আউট করে এটা কিন্তু নিজেদের দরখাস্তটা নিজে নিজে ব্লকে জমা করতে পারবেন। এরপর আপনারা যদি নিজের হাতে লেখেন সেক্ষেত্রে কিভাবে লিখবেন, এখানে দেখুন ওপরে লিখবেন প্রতি, এখানে মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, এখানে আপনাদের ঠিক নিচে আপনাদের ব্লকের নামটা লিখবেন, আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টটা লিখবেন। নিচে দেখুন বিষয়টা লিখবেন আবাস যোজনা তালিকা হইতে নাম বাতিল হওয়ার জন্য আবেদনপত্র। তার ঠিক নিচে এখানে লিখবেন মহাশয়, বিনীত নিবেদন এই যে আমি আপনার নাম বসাবেন, পিতা বা স্বামীর নাম, এখানে আপনার গার্জেনের নামটা বসাবেন, আপনার ব্লকের অন্তর্গত এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবেন, এই গ্রাম পঞ্চায়েতের আপনার, তারপর এখানে আপনাদের গ্রামের নামটা লিখবেন, এই গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। আবাস যোজনার তালিকা আমার নাম আছে এবং আইডি নাম্বার, এখানে আপনার আইডি নাম্বারটা বসাবেন, কিন্তু ঘোষিত তালিকায় আমার নাম বাতিল হয়ে গেছে। সরকারি নিয়ম অনুযায়ী আমি বাড়ি পাওয়ার যোগ্য। অতএব মহাশয়, বিনীত নিবেদন পুনরায় সমীক্ষার মাধ্যমে আমাকে আবাস যোজনা বাড়ি প্রদানে ব্যতীত করিবেন। তারপর ঠিক ওই একইভাবে স্থান, তারিখ, নমস্কারান্তে বিনীত, এখানে আপনার স্বাক্ষরটা অর্থাৎ আপনার সিগনেচারটা করবেন বা টিপসও এখানে দিয়ে দেবেন। তো এইভাবে কিন্তু এই দরখাস্তটা আপনারা নিজে নিজে ব্লকে জমা করুন। যদি লিস্টে নাম না ওঠে সেক্ষেত্রে আপনাদের পুরোপুরিভাবে আপনাদের একটি নোটিশের মাধ্যমে, অর্থাৎ যে লিস্টগুলো বেরিয়েছে সেই লিস্টে আপনাদের বেরোনোর আগে পরিষ্কারভাবে ডিটেলসে তারা জানিয়েছে 29 থেকে আপনাদের 6 ডিসেম্বরের মধ্যে কোনো অভিযোগ যদি জানাতে হয় সেক্ষেত্রে এই দিনের মধ্যে আপনাদেরকে জানাতে হবে। তো অবশ্যই আপনারা এইভাবে নিজেদের অভিযোগগুলো জানান, এইভাবে দরখাস্ত করে জানান এবং এই দরখাস্তটা নিয়ে আপনারা নিজে নিজে ব্লক অফিসে জমা করুন। আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আপনারা যদি আরও আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকে ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।